Everyone, welcome to my channel. আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করতে চলেছি ডিগ্রি। আমরা জানি ডিগ্রি তিন প্রকার, পজিটিভ, সুপারলেটিভ এবং comparative degree. আজকে তারই ধারাবাহিকতায় আমরা positive degree নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটা যদি তুমি মনোযোগ সহকারে দেখো তাহলে ডিগ্রি নির্ণয় করতে আর তোমার ভুল হবে না। দেখো, positive degree no other singular, no আদারটা কি সিঙ্গুলার, ভেরি ফিউ প্লুরাল। দেখো গঠন মনে রাখবে কি করে, নো আদার অথবা very few, noun, verb, as plus positive degree, as plus noun. যখন নো আদার থাকবে তখন নাউনটা সিঙ্গুলার, ভার্বটা সিঙ্গুলার, ভেরি ফিউ থাকলে নাউনটা প্লুরাল, তখন ভার্বটাও হবে প্লুরাল। দেখো, no other city in Bangladesh is as old as Dhaka. No other যেখানে পেয়েছি, নো আদারের পরে নাউনটা হলো সিঙ্গুলার, তারপরে দেখো ভার্বটা হলো কি, ভার্বটা হলো সিঙ্গুলার। দেখো, very few boys in our class are as poor as Joy. Very few যখন পেয়েছি, বয়েজ হলো নাউন, নাউনটা হলো প্লুরাল এবং ভার্বটা কি হয়েছে তখন, ভার্বটা হয়েছে প্লুরাল। এইভাবে তোমরা যদি ডিগ্রি নির্ণয় করতে শেখো তাহলে আমি মনে করি ডিগ্রিতে তোমাদের কখনো আর সমস্যা থাকবে না। ধন্যবাদ সকল।